আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি আল্লাহর পক্ষ থেকে অলৌকিকভাবে সাহায্যের বিষয়ে দোয়া কবুলের গল্প। আর এই গল্পটি একজন বোন আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটা আমি আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তারপরে তিনি লিখছেন, আজকে আমার একটি দোয়া কবুলের গল্প শোনাবো। আমার একটি সমস্যার জন্য কিছু টাকা ধার করি, তো টাকাটা আমি কোনোভাবেই ম্যানেজ করতে পারছিলাম না পরিশোধ করার জন্যে। এতগুলো টাকা আমার পক্ষে ম্যানেজ করাও অসম্ভব ছিল। কোনো উপায় বুদ্ধি না পেয়ে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে চলে আসলাম, শুধুমাত্র আল্লাহকে ডাকার জন্যে, দোয়া করার জন্য এবং আমল করার জন্যে। দিনরাত আল্লাহকে ডাকবো, তিনি একমাত্র আমার ভরসা। আল্লাহ আমাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। বাড়িতে এসে নফল নামাজ পড়ে চাইতে থাকলাম। নফল নামাজ মানে সালাতুল হাজত, তাহাজ্জুদ, এই নামাজগুলো, আর সঙ্গে ইস্তেগফার এবং কোরআন শরীফ মনোযোগ দিয়ে তেলাওয়াত করতাম। পুরো দমে আল্লাহকে ডাকতে থাকি, আর এটা বিশ্বাস করি আল্লাহ আমাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আমার আম্মু আমার এই অবস্থা দেখে বলে, আমি কি কারো কাছ থেকে টাকা ধার করে আনবো? আমি বললাম, না, কারো কাছে যেতে হবে না, এমন একজনের কাছে চাইতেছি তিনি কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। তিন চার দিন না যেতেই আল্লাহ তাআলা আমাকে অলৌকিকভাবে সাহায্য করেছেন। ঠিক এর কয়েকদিন না যেতেই আমার হাজব্যান্ড বলেছেন ওনাদেরকে আমার বাবার বাসায় দাওয়াত করতে হবে, মানে ওনার বাবা মাকে আমার বাবার বাসায় দাওয়াত করতে হবে। তখন আমার বাবার অবস্থা খুবই খারাপ, কারণ তিনি চাকরি থেকে রিটার্ন এসেছেন মাত্র ছয় মাস। অবসর সময় দিন পার করছেন, বেতন বন্ধ, কারণ পেনশন না পাওয়া পর্যন্ত বেতন পাবেন না। আমাদের হাতে টাকা পয়সাও ছিল না, আর উনি জিদ করে বলতেছেন ওনার আব্বু আম্মুর ফ্যামিলির সবাইকে দাওয়াত করতে হবে। পরে আমি খুবই চিন্তায় ছিলাম, মনে মনে ভাবলাম যদি তিন হাজার টাকা হতো তাহলে তাদেরকে সুন্দর করে খাওয়ানো যেত। এই বলে আল্লাহর কাছে চাইতে থাকলাম। হঠাৎ শরীর ক্লান্ত লাগলো, একটু বিশ্রাম নিতে গেলাম। ঠিক ওই মুহূর্তে মোবাইলে শব্দ হলো। আমি কাঁপা কাঁপা হাতে মোবাইলটা হাতে নিলাম। তারপর যা দেখলাম, পাঁচ হাজার টাকা আমার ফোনে বিকাশে আসলো। দুই সেকেন্ড না যেতেই খরচের টাকাও আসলো। আমি তা দেখে প্রথমে ভাবছিলাম পাঁচশো টাকা, পরে দেখি না পাঁচ হাজার টাকা। আল্লাহ তাআলা আমাকে গায়েবীভাবে সাহায্য করলেন। আমি সঙ্গে সঙ্গে দুই রেখাত নফল নামাজ পড়লাম আল্লাহর জন্যে। এই দুইটা ঘটনার জন্যে আনন্দে আমার চোখে পানি চলে আসে। এত পাপ করি, তারপরেও আল্লাহকে ডাকলে আমার আল্লাহ যে আমার ডাকে সাড়া দেন, এই আনন্দ ভাষায় প্রকাশ করা সম্ভব না। আর আপনার ভিডিওগুলো দেখলে দোয়ার জন্যে প্রেরণা পাই। আমি সব সময় আপনার ভিডিও দেখি ভাইয়া। বেশি বড় হওয়ার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই দোয়া কবুলের গল্প থেকে আমরা দুটো গুরুত্বপূর্ণ বিষয় শিক্ষা পেতে পারি। এক নাম্বার হচ্ছে, আপনি যখন মনস্থির করে নেবেন যে আপনি আল্লাহর কাছ থেকেই নেবেন, তখন আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে এমন অলৌকিকভাবে সাহায্য করবেন যেখানে আপনার কোনো সোর্সই ছিল না, অর্থাৎ বিনা সোর্সে বিনা মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে অলৌকিকভাবে সাহায্য করবেন, যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এই শিক্ষাটা আমাদের জন্য সবচাইতে বড় শিক্ষা। তাই সব সময় যে কোনো ক্ষেত্রে আল্লাহর কাছ থেকেই নেবেন এমনটা মনস্থির করবেন এবং আল্লাহ তাআলার উপরেই দৃঢ়ভাবে ভরসা করবেন, আল্লাহ তাআলার উপরেই ইয়াকিন এবং তাওয়াক্কুল রাখবেন। দ্বিতীয় শিক্ষাটা হলো তাহাজ্জুদ এবং ইস্তেগফার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মাল্লাজিমাল ইস্তেগফার আন কাসীরা জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিম মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কোনো ব্যক্তি যদি ইস্তেগফারকে আবশ্যকীয় বানিয়ে ফেলে তাহলে আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যেটা সে কখনো কল্পনাও করেনি, এবং আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে সাহায্য করবেন যেখানে তার কোনো সোর্সই ছিল না। আর এই বোনের ক্ষেত্রে সেটাই ঘটেছে। তিনটে জিনিসের সমন্বয়ে আল্লাহ তাআলা তিনার দোয়াটাকে খুব সুন্দরভাবে কবুল করে নিয়েছেন। এক তো আল্লাহর প্রতি তিনার তাওয়াক্কুল, আস্থা, ভরসা ছিল, দুই নম্বরে ইস্তেগফার ছিল, তিন নম্বরে ছিল তাহাজ্জুদ। এই তাহাজ্জুদ এমন একটা পাওয়ারফুল জিনিস যেটা আমরা সকলেই জানি যে তাহাজ্জুদে করা দোয়া আল্লাহ তাআলা কোনো দোয়াই ফেরত দেন না। তারপরে তিনি আল্লাহর প্রতি ভরসাও করেছিলেন, তারপরে তিনি ইস্তেগফারও করেছিলেন। আর এই তিনটে আমল, এবাদত এবং তিনটে জিনিস যদি কারোর মধ্যে থাকে তাহলে আল্লাহ তাআলা তার যে কোনো দোয়া কবুল করে নেবেন, সেই দোয়াটা যতই বড় হোক না কেন। এবং সর্বশেষ আমাদেরকে এখান থেকে বড় যে শিক্ষাটা নিতে হবে সেটা হলো বরপক্ষের লোক কনে পক্ষের বাড়িতে কখনোই অত্যাচার জুলুম করতে পারবেন না। এই ভাই যেটা করেছেন, তিনি জোর করে তিনার শ্বশুরবাড়ির পক্ষে দাওয়াত চাপিয়ে দিয়েছেন, অর্থাৎ এই ছেলের বাড়ির লোকজন তার শ্বশুরবাড়িতে যাবে এবং সেখানে তিনারা দাওয়াত নিয়েছেন জোর করে। এটা কোন ধরনের নিকৃষ্ট মন মানসিকতার পরিচয় বলুন তো? একজন মানুষের বাড়িতে আপনি জোর করে দাওয়াত চাপিয়ে দিচ্ছেন, মানে জোর করে আপনি দাওয়াত নিচ্ছেন। আপনি কি আসলে মানুষ নাকি কুকুর? কুকুরও তো এর চাইতে ভালো হয়, কুকুর তো আপনার পিছনে পিছনে ঘুরে তারপরে আপনার কাছ থেকে খাবার নেয়। আর আপনি মানুষ হয়ে একজন মানুষের বাড়িতে কীভাবে জোর করে দাওয়াত নিচ্ছেন? আর এটা নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলে পক্ষ করে থাকে মেয়ে পক্ষের বাড়িতে। আর এই কাজটা তারা বিয়ের দিন থেকে নিয়ে শুরু করে বিয়ের পরবর্তী দীর্ঘ একটা সময় পর্যন্ত তারা করে থাকে। নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করুন, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে কঠোরভাবে নিষেধ করেছেন। আপনি শুধুমাত্র মেয়ের বাড়িতে যাবেন এবং মেয়েকে বিয়ে করে নিয়ে চলে আসবেন, যদি তিনারা মেহমানদারি করাতে পারেন তবে সেটা আপনার জন্য সৌভাগ্য, আর যদি তিনারা না পারেন তাহলে চুপচাপ বিয়ে করে নিয়ে চলে আসবেন। যদি এক মুঠো খাবারও না দেয়, এক গ্লাস পানিও না দেয়, তারপর আপনার বলার হুকুম নেই। সেখানে আপনি জোর করে কোরবানির দাওয়াত নিচ্ছেন, জোর করে যৌতুকের টাকা নিচ্ছেন, জোর করে বাইক নিচ্ছেন, জোর করে দাওয়াত নিচ্ছেন। এগুলো কোন মানসিকতার পরিচয় ভাই? এগুলোকে আসলে মানুষের মানসিকতার পরিচয় নাকি পশুর মানসিকতার পরিচয়?
এটা কখনোই মনুষ্যত্বের পরিচয় হয় না। এটা যাদের ব্রেনের সমস্যা আছে, যারা পশু শ্রেণীর মানুষ, তারা এমনটা করতে পারে। যেখানে আমাদের ইসলাম বলে যে আপনি বাড়ি থেকে টাকা দিয়ে মোহরানা দিয়ে বিয়ে করে নিয়ে আসবেন, কারণ সেই মেয়েটা সারা জীবনের জন্য আপনার বাড়িতে চলে আসছে, তাকে টাকা দিয়ে নিয়ে আসতে হবে। তা না তো ঘুরিয়ে আমরা তার কাছ থেকেও টাকা নিচ্ছি, আবার তাকেও নিয়ে আসছি, আবার সারা জীবন তাদেরকে অত্যাচার করছি। যুবকদেরকে বলছি, যদি এই মানসিকতা থাকে তাহলে আজকে থেকে তওবা করুন। আর যদি আপনার ফ্যামিলিতে এই মানসিকতার কোনো লোক থাকে তাহলে তাদেরকে বোঝান, প্রয়োজনে তাদেরকে পিটান, পিটিয়ে হলেও তাদেরকে শুধরান। কারণ এই ধরনের অত্যাচার যদি সমাজে থাকে তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের সামনে কোনো অত্যাচার হয়, কোনো খারাপ কাজ হয়, মন্দ কাজ হয়, তাহলে প্রথমে তোমরা হাত দ্বারা বাধা দাও। যদি সেটা না পারো তাহলে মুখ দ্বারা বাধা দাও। যদি সেটাও না পারো তাহলে অন্তর দ্বারা পরিকল্পনা করো এই কাজটাকে কিভাবে সমাজ থেকে দূর করা যাবে। যদি সেটাও না পারো তাহলে তোমার ইমানই থাকবে না। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, কখনো এই নিকৃষ্ট কাজের মধ্যে জড়াবেন না। আজকে থেকে তওবা করুন এবং সেখান থেকে বেরিয়ে আসুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই নিকৃষ্ট কাজ থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।